অনিয়মিত জীবনযাপন ও অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাসের কারণে আজকাল ছোট থেকে বড় অধিকাংশই বদহজম, acidity র পেটের সমস্যায় ভোগেন। অতিরিক্ত ভাজাভুজি, জাঙ্ক ফুড খাওয়া ছাড়াও পেটের সমস্যার আরও একটি কারণ হল ঘুম কম হওয়া, মানসিক চাপ এবং হাঁটাহাঁটি বা ওয়ার্কআউট না করা। চিকিৎসকদের মতে, শরীরে ভিটামিন সি, ডি ও বি12-এর ঘাটতি হলে পেটের সমস্যা দেখা দিতে পারে। তাই অন্ত্রের স্বাস্থ্য বজায় রাখতে এই তিন ভিটামিন শরীরে পর্যাপ্ত পরিমাণে থাকা জরুরি। শরীরের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ভিটামিনগুলির মধ্যে অন্যতম ভিটামিন বি12। এই ভিটামিন আমাদের অন্ত্রের স্বাস্থ্যের জন্য প্রয়োজনীয় মাইক্রোবায়োম বাড়াতে সাহায্য করে। এর ঘাটতি মেটাতে দানাশস্য, চর্বিজাতীয় মাছ, মাংস এবং দুগ্ধজাত দ্রব্য ডায়েটে রাখুন। হজম সংক্রান্ত সমস্যার জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিটামিন সি। এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং কোলাজেন তৈরিতে সাহায্য করে, যা অন্ত্রকে সুস্থ রাখে। ভিটামিন সি এর ঘাটতি পূরণ করতে লেবু, টমেটো, দুগ্ধজাত দ্রব্য অবশ্যই ডায়েটে রাখুন। ভিটামিন ডি মূলত হাড়ের জন্য গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হয়, তবে হজমের জন্যও এর উল্লেখযোগ্য ভূমিকা রয়েছে। এর অভাবে হজম শক্তি নষ্ট হয়ে যায়। ভিটামিন ডি সরবরাহের জন্য সর্বোত্তম বিকল্প হল সূর্যালোক। প্রতিদিন সকালে অন্তত 20 মিনিট রোদে বসলে শরীরে এই ভিটামিনের ঘাটতি হবে না এবং পরিপাকতন্ত্রও ঠিক থাকবে।